মায়ের হাতের রান্নার কিন্তু কোনো তুলনাই হয় না। পৃথিবীর যে কোনো রেস্টুরেন্টের রান্নাকেও হার মানায়। আর আপনারা নিশ্চয়ই সবাই জানেন, যারা আমার পেজে আমার ফ্রেন্ড আছেন, যে কয়েকদিন যাবৎ আমার মা আমার বাসাতে। তো যেহেতু মা এখানে আছে আর মায়ের হাতে রান্না খাবো না, এই সুযোগটা তো কাজে লাগাতেই হয়। প্রতিদিন নিজের হাতে রান্না করে, নিজে রান্না করে খাই, একদম বোরিং লাগে। আর মা যেহেতু এখানে আছে, তো হালকা পাতলা কিছু কিছু পছন্দের আইটেম মার হাতে রান্না করে খাওয়াই যায়। বাড়ি থেকে তো সাজনা নিয়ে এসেছিলাম। মাকে যখন নাইউরি এনেছি, তখন কিন্তু বাড়ির গাছের সাজনাকেও এনেছিলাম। তো সাজনাগুলো মা নিজের হাতেই কুটাকুটি করলো, বেছে পরিষ্কার করে মাকে বললাম শুটকি তরকারি রান্না করতে, সাথে বেগুন আর আলু দিয়ে। তো সব কিছু কেটে আমি একটু পরিষ্কার করে দিলাম, সব কিছু মার কাছে সামনে এনে দিলাম যাতে মা রান্না করতে ইজি হয়। তো সামনে দাঁড়িয়েছিলাম, মাঝে মাঝে একটু লাড়াও দিলাম মা কিভাবে রান্না করে। এই তরকারিটা অনেক আগে খেতাম মায়ের হাতে, বিয়ের আগে যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, খুবই পছন্দের। সেই ছোট্টবেলা থেকে আমাদের বাড়ির এই সাজনা গাছটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। অনেক যখন ছোট ছিলাম তখন থেকেই এই সাজনা, তখন থেকেই বাড়িতে এই সাজনা গাছের সাজনা পেরে পেরে খাই আমরা। এখনও এত বড় হয়ে গেছি, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, তারপরেও সেই সাজনা এখনও আমি খাই। এটাও একটা আল্লাহর অশেষ রহমত। সেই একটা সাজনা গাছ থেকে এখন মাশাআল্লাহ তিন তিনটে সাজনা গাছ। যাই হোক, রান্না যখন করতেছে তো রোজা ছিলাম, দেখে তো লোভ সামাল দিতেই পারছি না, কখন খাবো। তো রান্না করে মা রেখেছে, একটু পরপর শুধু ঢাকনা খুলে স্মেল নিচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর সুস্বাদু ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছিল যে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। আসলে আমরা রোজা রেখে কোনো খাবার দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে, মনে হয় পেট ভরে খেতে পারবো। ইফতারিটা অল্প আমি মুড়ি খেলাম, তারপরে আমি তরকারিটা নিয়ে বসলাম, সাথে ছিল গরুর মাংস। খুবই এক্সাইটেড, গরম গরম ভাত, মাত্র ভাতের ফ্যান ঝরানো হয়েছে, আমি সেই গরম ভাতটা নিয়ে বসেছি। আর এই সাজনার বিচিগুলো আমার অসম্ভব পছন্দের। ভাত খেতে বসলাম, কি বলবো, এত স্বাদ হয়েছে, পৃথিবীর সব রান্নাকে হার মানালো আমার মায়ের এই বেগুন তরকারি শুটকির। আমার তো অনেক পছন্দের। আরও সাজনা আছে, ভাবছি মা যে কয়দিন থাকে আরও 2 দিন আমি এই তরকারিটা রান্না করে খাবো। আর গরুর মাংসটা এত সফট হয়েছে, একদম চুলার আঁচ কমিয়ে বসিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, মাংস একদম গলে যাওয়ার মতো অবস্থা। খুবই মজা হয়েছে। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, যাতে এভাবে ভালো ভালো তরকারি রান্না করে খাওয়াতে পারে, আর যাতে আল্লাহ পাক আমার মাকে সুস্থ রাখে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার মতো কারা কারা সাজনা তরকারি পছন্দ করেন তারাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।